গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো আটটার মতো। তো আমি উঠেছি তখন হচ্ছে হলো এই পাঁচ দশ মিনিট আগেই উঠে উঠলাম। উঠে তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এই যে হলো তোমার চেঞ্জ করে নিলাম, এই যে রেডি হয়ে নিয়েছি। এখন দোকানে যাব, ঠিক আছে। আর আজকে তো তোমাদের কালকে বললাম যে আজকে পিকনিক আছে, তো হচ্ছে হলো তোমার রাতে হবে পিকনিকটা। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার দুটো মতো। তো আমি হচ্ছে হলো তোমার সকালে ব্লগ শুরু করেছিলাম, তারপরে আসা হয়নি। তারপরে হচ্ছে হলো তোমার ওই হচ্ছে হ্যাঁ দোকানে গেলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে ওই সাতটার দিকে, এই সরি সাতটা বলছি, সাড়ে আটটার দিকে চা খেয়েছিলাম। চা খেয়ে চা আর হচ্ছে হলো তোমার তিনটে বিস্কুট খেয়েছিলাম, মেরি বিস্কুট। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই সাড়ে দশটার দিকে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ডিমের এইটা সব উল্টো পাল্টা বকছি, ডিমের অমলেট, ডাল আর ভাত, এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই রান্না করলাম। রান্না করেছি হচ্ছে হলো পুঁই শাকের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল, পোনা মাছ আলু দিয়ে ঝোল করেছি আদা জিরে বাটা দিয়ে। তো এগুলো করে তারপরে দোকানেই ছিলাম, দোকান বন্ধ করে এখন ঘরে আসলাম। ঘরে এসে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে হলো দোকান বাজারের মাল আনতে যাব, সরি দোকানের মাল আনতে যাব। তো দোকানের মালগুলো নিয়ে আসি। আর কিছু পিকনিকের, মানে যেহেতু আজকে পিকনিক হবে তোমাদেরকে বলেছি, তো তারও কিছু জিনিস আনতে হবে, সেই জিনিসগুলো নিয়ে আসবো। যেমন চাল টালগুলো দোকান থেকেই নেওয়া হবে, বাট দোকানে দেখছি অল্প রয়েছে, তার জন্য আনতে হবে। তো সেগুলোও নিয়ে আসবো এর সাথে করে। আর কাকা রাতে মাংসটা কেটে দেবে, তো হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক বাজারের দিকে। আর সাথে দাদাও যাচ্ছে, ওরও কিছু কাজ আছে টুকটাক, সেগুলো করবে। তো জানি না কখন বাড়ি আসবো, দেরি হয়ে যাবে অনেকটাই বাড়ি আসতে। আর এখন বেলা ছোটো, বুঝতেই পারছো, তো তার জন্য একটু তাড়াহুড়ো করা হয়। দেখি এখন কত মানে কখন হয় কাজকর্ম মেটে, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো পৌনে পাঁচটার মতো। তো আমি বাড়ি আসলাম তখন বাজে হচ্ছে হলো চারটে পাঁচ, তখন বাড়ি এসেছি। তো ওখান থেকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললাম মাল আনার আছে। তার সাথে হচ্ছে হলো তোমার দোকানে দই শেষ হয়ে গেছিলো, দই নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই দাদার একটা সোনার রূপোর দোকানে ওর একটু দরকার ছিল, সেখানে গেল, একটা রূপোর পদক বানাতে দিয়েছিল, আগের দিনকে তোমাদেরকে বলছিলাম। তো সেদিন তো ভিডিও করেছিলাম। তো সেই দিনকে হচ্ছে হলো তোমার ওই পদক করতে দেওয়া ছিল, সেটা নিল। সেটা নিতেই অনেকটা টাইম চলে গেল ওইখানটায়। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই আমার মালগুলো নিলাম। তারপরে একটা বন্ধু ওই গাঁদা ফুলের গাছ এনে দিতে বলেছিল, তো গাছগুলো নিলাম। এগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তারপরে বাড়ি এসে চেঞ্জ করলাম। চেঞ্জ করে তারপরে হচ্ছে হলো তোমার এই চান করে নিলাম। চান করে নিয়ে এই যে দেখো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে নিয়ে ঠাকুরেরটা নামিয়ে নিয়েছিলাম। ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে আসলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো পুঁই শাকের চচ্চড়ি আর হচ্ছে হলো তোমার পোনা মাছের ঝোল আলু দিয়ে, ঠিক আছে, ভাত, এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে ওপরে এসে আবার রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে হলো তোমার দোকানে যাবো, ঠিক আছে। আর এই যে ঘরদোরের অবস্থা এরকমই আছে, চারিদিকে সব জামা প্যান্টটা আসলে গোছানোর টাইম পেলাম না, যেহেতু টাইম হয়ে গেছে বুঝতেই পারছো, পৌনে পাঁচটা বাজে। আর এখন বেলা ছোটো, তাড়াতাড়ি দোকান খুলতে হয় ওর জন্যেতেই। তো এখন দোকানে চলে যাব, আবার পরে দেখা করছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো দশটার মতো। তো এখনই হচ্ছে হলো তোমাদেরকে যে বলেছিলাম পিকনিকের কথা, তো এখনই হবে সেটা। হচ্ছে হলো আমি দোকান বন্ধ করে আসলাম এখন। আর কাকা ওরা মাংস কেটে দিয়েছে, ধুয়ে দিয়েছে। তারপরে হচ্ছে হলো দাদাকে বলেছিলাম মশলাগুলো নিয়ে যেতে, কাকি ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো হচ্ছে চালটাও ভেজানো আছে। তো এখন বিরিয়ানি করা হবে, মাংসটা কষে নিয়ে ভাতটা হবে, তারপরে দমে বসানো হবে, ঠিক আছে। তো এগুলোই করে নেব। আর হচ্ছে হলো ডিমও আছে, যেহেতু ডিমটা সেদ্ধ হবে, বিরিয়ানিতে ডিম দেওয়া হবে, এগুলো সব এখন করা হবে। তো এখন আমি দোকান থেকে আসলাম, এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নিলাম, যেহেতু ওই দড়িতে, তারপরে এখানে সব জামা প্যান্ট ট্যান্ট ছিল সেগুলো সব গুছিয়ে ঘরদোরটা একটু গুছিয়ে নিলাম ভালো করে। গুছিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার সব জিনিসপত্রগুলো আনবো। আর এই যে এই যে এইখানটা করে রান্না টান্না হবে, ঠিক আছে, এইখানটায় করেই হবে সব খাওয়া দাওয়া সব কিছু, ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে কী হয় না হয়, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত একটা মতো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে এখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর দাদা ওর ছেলে মেয়ে আমার দিদিদের খাওয়া হয়ে গেছে। আর এখন আমি দা দুটো দাদা আর বৌদি খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ।